হ্যালো ফ্রেন্ডস আই উইল শো ইউ টুডস ভিডিও হো টু রিমুভ ইরোর এইটি থ্রি জুকি বাটন হল জুকি বাটন হোল সুইং মেশিন মেশিন মোডেল এল বিয়ে ওয়ান সেভেন নাইন জিরো ডাবল এস সো ফ্রেন্স দিস ইরোর ইউজুয়ালি শোজ ইন দিস মেশিন ইরোর এইটি থ্রি দিস ইসরি ভিড়ি কমন ইরোর এট ফাস্ট you have to press the reset button to remove this error then press the m button once again press and hold the m button for 3 seconds then using the item button go to memory switch 2 then press the edit button then ইট উইল শো দাক প্রোগ্রাম অন দ্য ডিসপ্লে অ্যান্ড ইউজিং দ্য আইটেম বার্টন গো টু কে টোয়েন্টি থ্রি কে টোয়েন্টি থ্রি এমন একটি প্রোগ্রাম কে টোয়েন্টি থ্রি প্রোগ্রামে বলা হচ্ছে দেখতে পাচ্ছেন থ্রেশ হোল্ড ফর ডিটারমিনেশন অফ ফেল্ড প্রেশার লয়ারিং প্রেশার ফুড নিচে নামতে ব্যর্থতা নির্ধারণের সীমা অর্থাৎ মেশিনে একটি সেন্সর বা সেটিংস থাকে যেটা নির্ধারণ করে প্রেশার ফুট নিচে নামলো কি না যদি নির্দিষ্ট সীমার মধ্যে সেটা না থাকে বা না নামে তাহলে মেশিন ধরে নেয় প্রেশার ফিট নিচে নামতে ব্যর্থ হয়েছে ঠিক তখনই ইরোর এইটি থ্রি আসে তো এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কে টোয়েন্টি থ্রি প্রোগ্রামের যে রেঞ্জ দেখতে পাচ্ছেন এই রেঞ্জটা বাড়িয়ে দিতে হবে আমি এটাকে ফোর মিলি করে দেব নাও ইউজিং দ্য প্লাস অ্যান্ড মাইনাস বাটন অ্যাডজাস্ট ইট আপওয়ার্ড আই উইল সেট ইট টু ফোর এম এম হ্যালো ফ্রেন্ডস রিমেম্বার ইট দিস ইরোর উইল ওয়াকার ওয়ানলি হোয়েন ইউ সুইং ফ্রম এ থিন এরিয়া টু এ থিক এরিয়া বন্ধুরা মনে রাখবেন এই ইরোর তখনই আসে যখন আপনি পাতলা জায়গা থেকে মোটা জায়গায় হোল করতে যাবেন সো ফ্রেন্ডস উইল ফাইন সি ইউ দ্য নেক্সট ভিডিও থ্যাংক ইউ Boleh di sini, mereka ada kau tu orang di sana.